করতে পারি। এই হরিনাম করতে করতে আমরা তার চরণে মতিগতি লাভ করে জীবন ধন্য করতে পারি। সৃষ্টিকর্তা ব্রহ্মা বললেন, হে গোবিন্দ, সৃষ্টিকর্তা হতে চাই না, তুমি যদি পারো বৃন্দাবনের বৃক্ষ করে পাঠাইও। কেননা বিকেল বেলায় তোমার গোধন নিয়ে যখন তুমি বৃন্দাবনে গমন করবে গোধন নিয়ে, তখন আমি তোমার চরণ ধুলি গড়িয়ে গড়িয়ে যখন আমার বৃক্ষের গায়ে লাগবে, আমার বৃক্ষ জনম ধন্য হবে। তাই সুধী ভক্তবৃন্দ, আজ আমাদের শুভ দিন, যেদিন আমরা হরিকথা কৃষ্ণ কথা বলতে পারি, শ্রবণ করতে পারি, সেই দিন আমাদের শুভ দিন। আজ আমাদের এই শুভ দিনে যিনি আমাদের পাঠিয়েছেন, সেই সৃষ্টিকর্তা যিনি আমাদের এই সুন্দর দেহটি করে পাঠিয়েছেন, আমরা আসুন সকল মত পথ সব দ্বিধাদ্বন্দ্ব ভুলে আমরা সকলেই তার নাম গুণগান করি। একটু আগে যে কীর্তনিয়া ভক্তরা অনুষ্ঠান করছিলেন, আমি তো কোনো কীর্তনিয়া নয়, আমার বাবা ছিলেন একজন প্রথম জীবনে কবিরাজ। উনি এমন কবিরাজ ছিলেন, কবিরাজি করতে করতে আদেশ হলো, ছিলাম জেলতলায় তাকে উঠে দাঁড়াতে বলবি, দেশে দেশে হরিনাম প্রচার হবে, জরব্যাধি চিকিৎসা হবে, আর পাষণ্ড মানুষ হরিনাম করবে। এই করতে করতে সেই দিন একটা খোড়া ছেলে আসে। আমার বাবা সেই খোড়া ছেলেটাকে তার শিক্ষাগুরুর কাছে একটা কেমি ঘড়ি দান করলেন, দিয়ে বললেন, মামা আপনি ওই ছেলেটাকে ডাক দিন। বললেন, মনিরে, এই ঘড়িটা কি তুই নিবি? মুহূর্তে ছেলেটি, খোড়া ছেলেটি উঠে দাঁড়িয়ে যখন তার শিক্ষাগুরুর কাছে হাত পেতে ওই ঘড়িটি হাতে করলেন, মুহূর্তের ভিতরে শিক্ষাগুরু ছেলেটিকে বুককে জড়িয়ে ধরে চেয়ার নিয়ে পড়ে গেলেন আর বললেন, হরিপদরে, তুই আজ যা আমাকে দেখালি, আমি জীবনে যতদিন বেঁচে থাকবো সালা চট পরিধান করেও আমি তোর সঙ্গে ঘুরে বেড়াবো। সেই থেকে দেশে দেশে হরিনাম শুরু হলো, মায়ের নাম শুরু হলো। হাজার হাজার মানুষের আগমনে বোবায় কথা বলে গেল, খোড়া হেঁটে গেল। যারা জীবনে কোনোদিন হরিনাম করেনি তারা দুহাত তুলে হরিনাম শুরু করলো। ব্যাধিটা কিসে ভালো হলো? যে বিদ্যুতের শক্তিতে মাইকে কথা বলা যাচ্ছে, সেই বিদ্যুতের শক্তিতে আলো জ্বলছে, আবার সেই বিদ্যুতের শক্তিতে ফ্যান ঘুরে। যিনি বলেন গোবিন্দ আমি তোমার রাতুল চরণের দাস অনুদাস হয়ে থাকতে চাই, তার সবই সেরে যায়। আর যে বলে ঠাকুর তুমি আমার ব্যাধি সেরে দাও, তার ব্যাধি সারে। আর যে বলে ঠাকুর তুমি আমাকে চির জন্মের মতো তোমার চরণে ঠাই দাও, তার সবই সেরে যায়। আপনারা জানেন আমরা শ্রীধাম থেকে এসেছি। শ্রীধামে মায়ের ভক্ত, মায়ের মন্দির। শ্রীধামে মায়ের মন্দির, কিন্তু শ্রীধামে বৈশাখের পনেরো তারিখে নামযজ্ঞ হয়, শিব পূর্ণিমায় প্রতিধান মায়ের পূজা হয়, শিবব্রত অনুষ্ঠান হয়, জন্মাষ্টমী হয় শিয়ালতলা ধামে। তো আজকে একটু আগে যে কৃষ্ণ ভক্তরা গোবিন্দের নাম কীর্তন করে চললেন, আমরা তো তেমন নাচ গান করতে পারি না, তবু আপনারা ডেকেছেন, আমরা এসেছি। আমরা তেমন কোনো যোগ্য নয়, কিন্তু এই হাজার মানুষের পদার্পণ দর্শন করি অত্যন্ত আনন্দ লাগছে। সত্যি এত ভক্তের আগমন ঘটেছে, আপনারা আমাকে আশীর্বাদ করবেন। আমি দেখতে পাচ্ছি ধর্মের আলোচনা সভার সাইনবোর্ডের সম্মুখে অত্যন্ত সুধীজন জ্ঞানীজনদের আকবর বলেছে, পূজনীয় ব্যক্তিকে শ্রদ্ধা ভক্তি করার নাম হলো পূজা। জ্ঞানী ব্যক্তি সাধু, পূজনীয় ব্যক্তিকে শ্রদ্ধা ভক্তি করার নামই পূজা। একজন প্রশাসনিক কর্মকর্তা সাধু, একজন গৃহস্বামী সে তার সংসারকে সুন্দর করে রাখে, কষ্টসিষ্ট করে, তিনি একজন সাধু। আর মহৎ গুণের অনুশীলন যিনি করেন তিনি সাধু। জ্ঞানী ব্যক্তি সাধু। পূজনীয় ব্যক্তিকে শ্রদ্ধা ভক্তি করার নাম হলো পূজা। শুধু চরণে ফুল দিয়ে নয়, পূজনীয় ব্যক্তিকে শ্রদ্ধা ভক্তি করার নামই হলো পূজা। আজ আমরা মায়ের পূজা করি, নিজের গর্ভধারিণী মাকে যদি ভালো না বাসা হয় তাহলে আমার মনে হয় ওই মা কালীর পূজা করে মা আমাকে কিছু দিতে পারবে কিনা জানি না। নিজের গর্ভধারিণী মা যদি খুশি হয়ে সন্তানকে আশীর্বাদ করে, তাহলে আমার ওই বিশ্ব প্রসূতি মা তাহাকে অবশ্য করে শান্তি দিতে পারে। তাই কৃষ্ণ এসেছিলেন, ওই কংসের কারাগারে জন্ম নিয়েছিলেন, আর আর মহামায়া জন্ম নিয়েছিলেন যশোদা মায়ের কাছে। দেবকী পূর্ব জন্মে ছিল কৈকেয়ী, রাজা দশরথের সেবা করবার পর আর অন্যদিকে ধরা দ্রোণ দাঁড়ে দাঁড়ে করে ভিক্ষা, ভিক্ষা করে করে প্রাণ রক্ষা, বস্ত্র বিনা পরে বৃক্ষের ধরা দ্রোণ তন্ডুলের কাঙাল। নারদকে নিয়ে গোবিন্দ দূর থেকে লক্ষ্য করে বলে, তাকিয়ে দেখো আমার ভক্ত কেমন করে কাঁদছে। গোবিন্দ, এত কষ্ট দেওয়ার সহ্য হয় না, কেমন করে ধরা ধরা দ্রোণ কাঁদছে। আতিথ্যতা লাভ করলেন। ধরা, আমি তোমার বাড়ি অতিথি, অতিথি রেখে ঘরে তন্ডুলের তরে ধরা দ্রোণ কোথাও তন্ডুল না পেয়ে দোকানদারির কাছে গেছে। দোকানদারি বাকি না দিয়ে ধরা তার দক্ষিণ পয়ধরের বিনিময় তন্ডুল এনে যখন সেবা দিয়েছে, তখনই সেবা নিতে গিয়ে রুধির দর্শন করে আমার গোবিন্দ বলেছে, ওগো ধরা, তুই মা অসুচি? বলছে না, অতিথি তোমার সেবার জন্য আমার দক্ষিণ পয়ধরের বিনিময়ে তন্ডুল এনে আমি তোমাকে সেবা দিয়েছি। অতিথি নারায়ণ বললেন, ওমা, তুই একটি কাজ করেছিস, আমাকে জন্মে জন্মে এমন করে ঋণী করেছিস, তবে এই ঋণ আমি এই জন্মে শোধ হব না, হতে পারবো না। আসছে দ্বাপর যুগ, তুই হবি মা নন্দের রানী, আমি হব তোর নীলমণি, বৃন্দাবনে শুধিব এই ধন। আমি অঞ্চল ধরে নবনী খাবো, কাটা স্তন পান করিব, আমি তোমায় মা বলিব। সেই সূত্র ধরে আর কংসের কারাগারে গোবিন্দ এসে বদল হয়ে গেল। কংস রাজা মহামায়াকে ধরে যখন মারতে উদ্যত হলো, হাত থেকে শূন্যে চলে গেল। তোমারে মারিবে যে গোকুলেতে বারসে, কটাক্ষে যমুনা হইল পার। মহামায়া কংসের হাত থেকে শূন্যে চলে গেল। আর গোবিন্দ অঞ্চল ধরে নবনী খেলেন আমার যশোদা মায়ের, কিন্তু আমার মা কোথায় গেল? তাই মর্ত্যধামের বুকে যারা মাতৃমূর্তি গড়িয়ে মা মা করে পূজা করে, মা তাদের কৃপা করে। পূজা করেছিলেন দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণ। এক হাতে প্রসাদের বাটা আর এক হাতে ফুল পুষ্প নিয়ে মায়ের চরণে নিবেদন করতে গিয়ে নিজের মাথায় ফুল দিচ্ছেন। মা দেখা দিবি নে, দেখা দিবি নে, দেখা দিবি নে, তো আমি কার পূজা করছি? এমনি করে দক্ষিণেশ্বরের আকাশে বাতাসে জয় মার ধ্বনি উলুধ্বনিতে চারিদিকে আমোদিত হয়ে গেল। জয় মা। ওই দক্ষিণেশ্বরে মা দেখা দিবি নে, তো আমি কার পূজা করছি? আমার মাকে খেতে দিলে তো খায়, তুই খাবি নে, তাহলে বল তুই আমার কেমন মা? এমন করে হাতের খাড়া নিয়ে নিজে যখন নিজেকে মাথা কেটে মায়ের কানে ফেলতে গেল, ওই ভবতারিণী মা শ্রীরামকৃষ্ণের হাতের খেলেন। জয় মা। আপনারা বলুন, ভগবান শ্রীকৃষ্ণের মা ছেড়া কে? আমার যশোদা মা। যশোদা মাকে আমরা স্বীকার করি, অবশ্য করি। যশোদা মা ওই পূর্বজন্মের সূত্র ধরে। তাই যদি সত্যি হয়, আজকের এই মহামিলন কোন মাধ্যমে? শ্রীরাম জিয়ালতলায় একজন মহান পুরুষ এসেছিলেন, তিনি হলেন মহাত্মা হরিপদ গোস্বামী।
তার কাছে সকলে ছুটে গেলেন জরা ব্যাধি থেকে মুক্তি পাওয়ার জন্যে। আপনারা শ্রীধামে জিয়ালতলায় যাওয়ার যদি কোনো ভক্ত থাকেন একটু হাত উঁচু করে দেখান কারা জিয়ালতলায় গেছেন। ধন্য হলো জন্ম আমার, পূর্ণ হলো পরাণ আমার, অঙ্গে ধুলি মাখি তোমার সেই তো আমার সাধনা। প্রায় বহুদিন আগে এই হলো একজন প্রেস অশোক বাবু, তার একটি বোবা মেয়ে ছিল। খুলনার আর কে নাথ ডাক্তার পাঠিয়েছিল, আপনার ছেলে মেয়েকে নিয়ে আপনি একটু চেন্নাই থেকে যে আসেন। তারপরে কি হলো, উনি চেন্নাইতে ঘুরে কি করলেন?
নমস্কার। আমি যখন চেন্নাইতে গেলাম, ইটালিয়ান।